হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মিরপুর বারোতে। দেখেন আসলে মিরপুর বারো নাম্বার আইসা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। এইখানকার মানে রোড ঘাটগুলা যা পয় পরিষ্কার, মানে তেমন জ্যাম জ্যামও দেখা যাচ্ছে না, খুবই ভালো লাগতেছে। ওই যে ওইখানে হলো দোকান, ভ্যান ভ্যানে বিক্রি করতেছে ভ্যান। এই পাশে হচ্ছে হলো, আসলে আমি দশ নম্বরে কখনো আসি নাই, আর সরি বারো নাম্বার এটা। তো এই আরেকদিন আসছিলাম, কিন্তু আমি তখন আর ভিডিও বানাই নাই। তো আজকে আমি একটা কাজে আসছি, তো ভাবলাম যে আসছি যখন তাহলে একটা ভিডিও বানাই। জায়গাটা যেহেতু অনেক সুন্দর, মানে অনেক সুন্দর এলাকা এটা, হুম ভালোই লাগতেছে এলাকাটা দেখে, আমার কাছে ভালো লাগতেছে।
এখানে কইলাম, আমি তোর কই নাই কইস নাই।
তো কার কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ লাগতেছে। তো ভালো লাগতেছে দিলেই কিন্তু আমি এলো ভিডিওটা বানাচ্ছি। তা আমি জাস্ট এখানে আসছি এলো একজনের সাথে দেখা করার জন্য। আয়সা কিন্তু ভালো লাগতেছে খুব। ওইখানে আবার সুন্দর করে ওই পাশেতে সাজাইছে, কিসের এটা কি জানি না, ওইটা কমিটি সেন্টার মনে হচ্ছে নাকি। হ্যাঁ, কমিটি সেন্টার। সেন্টারটা আসলে অনেকই ভালো লাগতেছে। আমি আবার এই পারে, কিন্তু সেন্টারটা আছে ও পারে, ভালোই লাগতেছে। তো আশেপাশে যে দোকানপাট আছে, মানে সব মিলায় এই ভালো লাগতেছে আর কি। কি বলবো, মানে আমি যে এলাকায় থাকি ওইখানে শুধু গ্যাদারিং গ্যাদারিং গ্যাদারিং। আর এই এলাকাটা দেখেন কত সুন্দর এলাকা, মানে কি বলবো, নিরিবিলি নিরিবিলি মনে হচ্ছে, তেমন মানে জয়যানজট নাই আর কি, মানে গ্যাঞ্জাম নাই আর কি, যাকে বলে এক কথা আর কি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগতেছে। এইটা হলো বারো নাম্বার, ঠিক আছে? আমি হলো বারো নাম্বারে আসছি। আর এটা মনে হয় হ্যাঁ পল্লবী দুই নং ওয়ার্ড, এটা হলো কমিটি, হ্যাঁ কমিটি সেন্টার, ঠিক আছে। এই এখানে মনে হয় আজকে বিয়ে শাদী হচ্ছে সম্ভবত। তো এই যে সামনেটা যদি দেখাই ভাল লাগতেছে। আর পাশে হইলো মানে আরো দূর আছে ওই যে ওই পর্যন্ত। তো আসলে আমি যার সাথে দেখা করতে আসছি, তো তার এখন ফোন দিব, আজান হয়েছে তো এখন উনি কি নামাজ আছে কিনা, তার জন্য এই ফাঁকে আর কি একটা ভিডিও বানাই ফেললাম।
মানে আমার কাছে আইসা মনে হচ্ছে কি নতুন নতুন, ঠিক আছে, যে এই প্রথম আসলাম, খুবই ভালো লাগতেছে, মানে খুব আনন্দ লাগতেছে আর কি, কি বলবো। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার এরকম যদি ভিডিও পেতে চান তাহলে আমাকে কিন্তু জানাবেন, আমি কিন্তু আবার এরকম ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে এরকম কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।